আসসালাম আলাইকুম কেমন আছেন হ্যান্ডশেপ করেন দেন কেমন আছেন ভালো আছেন এটা কি করেন খাওয়া দাওয়া করছেন হ্যান্ডশেপ করেন আপনার নাম কি হ্যাঁ ননি বাসা কোথায় এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতে এগুলি কি

আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না এটা কষ্ট হচ্ছে না আপনার আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব গোসল করা লাগবে আপনি যদি অনেকদিন ধরে গোসল করেন না দেন পোশাক আশাক নোংরা গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো কারণ আপনাকে অনেক দিন ধরে খাওয়াইতে চাই আমি কি খাবেন আপনি

এই গরমের মধ্যে এগুলি রাখতে রাখতে এখানে দাঁড়াব এখানে দাঁড়াও লড়াচড়া করব না লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো করলে যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে

এখানে থাকবে সব এখানে থাকবে না কেউ নিবে না না সব আপনাকে সব দিয়ে দিবো

আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে

اچھا وہ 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 আরে কলমে তো আছে মনের বিশ ডজন লেখা পড়া করছে অনেক টাকা পয়সাও পাইছি তো এখানে অনেক লোকজন জড়ো হয়েছে তো মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি ওনার জিনিসপত্র ওনাকে বুঝাই দিব আর কি আপনি নীলফামারী জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্ট্যাক্ট করে দেন ভাই অ্যাডভান্স কথা বলেন না প্লিজ

উনি যেন চলে নেই পানি বাবা

আগে কতবার পয়সা লাভ ধরে গেল বন্ধু ক্যাটা নিয়ে পারলে আমার টাকা টাকা আলাদা আলাদা মেলা একটা ধর পার্টি বা কিছু এর মানে এই টাকাগুলো এই পাগলের টাকা এটা আমার পরিবারের পরিবার আমরা তার পরিবার খুঁজে বের করব ওনার হ্যাঁ কি টাকা কি বুঝিনা এই কাটেন দাও কাট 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 টাকা পয়সা গেছে অনেক টাকা পৌঁছে গেছে

ન <laughs> કરો

বলল ওইটা অনেক টাকা বাই থাকে ফ্রেশার গুলো ভালো মতো তোমরা এই জায়গাগুলো ভালো না আলগা করো আমার ব্যাগ কই আমার ব্যাগ আরে আন না আপনারটা আস্তে আস্তে আসে দাঁড়ান দাঁড়ান সিনিয়র বাবা আমাদের ভাই ভাই বড় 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 কত টাকা ভাই ডুবাই গৈছে भाई तो यहां पे कमैनो में पिस्टन के बाद इधर हां ये न पिस्टन के बाद नहीं है पिस्टन के बाद पिस्टन अंदर में आज पूरे भीतर आपका सब है एकदम इधर में টাকা আছে पूछो निकाल दो अब मांग पे कर दो हम के पास नहीं है बोलो फिनिश करो बोलो फिनिश देन एक